এটা বহু হাজার বছর আগের কথা। দিগন্ত জোড়া তৃণভূমির ওপার থেকে একদল ঘোড়সওয়ার মানুষ যাত্রা শুরু করেছিল। তাদের চোখে ছিল আগুন, হাতে ছিল অস্ত্র, আর মনে ছিল এক নতুন সভ্যতা গড়ার স্বপ্ন। তারা জানত না তারা ইতিহাস সৃষ্টি করতে চলেছে। তারা জানত না তাদের পায়ের ছাপ হাজার বছর পরেও ছড়িয়ে থাকবে এক ভিন ভূমির ভাষা, সংস্কৃতি, এমনকি ধর্মের মাঝেও। তারা এসেছিল অজানা পথ পাড়ি দিয়ে, নদী, পর্বত আর বনের বুক চিরে। তারা এসেছিল শুধু রাজ্য দখল করতে নয়, বরং তাদের বিশ্বাস, রীতি আর ভাষা বয়ে আনতে। তাদের আগমনে ধীরে ধীরে পাল্টে যেতে লাগল প্রাচীন এই অঞ্চলের মানচিত্র। ভাষা বদলাল, দেবতাদের নাম বদলাল, সমাজ পেল নতুন কাঠামো। কিন্তু প্রশ্ন একটাই, কারা ছিল তারা? এই আগন্তুকেরা কিভাবে এত গভীরভাবে ঢুকে পড়ল বাংলার প্রাণে? তারা কি আক্রমণকারী, নাকি সংস্কৃতির বাহক? তাদের নাম আর্য। আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগে মধ্য এশিয়ার বিস্তৃত তৃণভূমিতে বাস করত একদল মানুষ, যাদের আমরা আর্য বলে চিনি। আর্য শব্দটির অর্থ ছিল উচ্চজাত, সভ্য কিংবা সম্মানীয়। তারা ছিল ঘোড়সওয়ার, যুদ্ধপ্রিয় এবং বৈদিক সংস্কৃতির ধারক। তারা সংস্কৃত ভাষার আদিরূপে কথা বলত, যা পরে বৈদিক সংস্কৃতি ও হিন্দু ধর্মের ভিত্তি হয়ে দাঁড়ায়। তারা মূলত কৃষিজীবী ছিল, তবে ঘোড়া ও রথ ব্যবহার করে অনেক দূরে যাত্রা করতে পারত। অনেক ঐতিহাসিক মনে করেন যে এরা ইউরোপ ও ইরানের পূর্ববর্তী জনগোষ্ঠী থেকে এসেছে এবং ধীরে ধীরে ভারতীয় উপমহাদেশে প্রবেশ করেছে। খ্রিস্টপূর্ব প্রায় 1500 সালের দিকে আর্যরা কাশ্মীর, পাঞ্জাব এবং সিন্ধু অঞ্চল দিয়ে ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে। এই সময় সিন্ধু সভ্যতা প্রায় ধ্বংসের পথে। তারা ধীরে ধীরে গঙ্গা ও যমুনা অববাহিকায় নিজেদের প্রভাব বিস্তার করে এবং স্থানীয় অনার্য জাতিগোষ্ঠীর সঙ্গে সংমিশ্রণ ঘটায়। প্রথম দিকে আর্যরা মূলত উত্তর ভারতের বর্তমান উত্তর পশ্চিম ভারত ও পাকিস্তান এলাকাতে সীমাবদ্ধ থাকলেও সময়ের সাথে তারা পূর্ব ও দক্ষিণে অগ্রসর হতে থাকে। যদিও প্রাচীন বৈদিক সাহিত্যে বাংলার উল্লেখ খুবই কম, তথাপি প্রাচ্য বা পূর্বদেশকে একটি দূর, রহস্যময় অঞ্চল হিসেবে বিবেচনা করা হতো। এই প্রাচ্য বলতে বর্তমান বিহার, বাংলা ও আসাম অঞ্চলকে বোঝানো হতো। প্রাচীন গ্রন্থগুলোতে বঙ্গ, পুন্ড্র ও কৌশল নামের অঞ্চলের উল্লেখ পাওয়া যায়। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 1000 থেকে 500 সালের মধ্যে আর্যরা ধাপে ধাপে পূর্ব দিকে অগ্রসর হতে থাকে। প্রথমে তারা মগধ, যা বর্তমান বিহার অঞ্চলে পৌঁছে, যেখানে তারা স্থানীয় অনার্য জাতিগোষ্ঠীর সঙ্গে মিশে যায়। এরপর ধীরে ধীরে তারা বঙ্গদেশে প্রবেশ করে। তখন এখানে বাস করত বিভিন্ন অস্ট্রিক ও দ্রাবিড় জাতিগোষ্ঠী। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ধর্ম ছিল। তারা প্রকৃতি পূজক ছিল। নদী, বৃক্ষ, সাপ, সূর্য এসব ছিল তাদের উপাস্য। তখন বাংলায় নাগ এবং পিশাচ জাতির প্রভাব ছিল বলে বিভিন্ন পুরাণে উল্লেখ আছে। তারা যুদ্ধ করতে পারদর্শী ছিল এবং তাদের নিজস্ব সভ্যতা গড়ে তুলেছিল। বাঙালির চরিত্রে আজও সেই গোষ্ঠীগুলোর সাংস্কৃতিক প্রভাব রয়েছে বলে অনেকে মনে করেন।
বহু প্রাচীন ধর্মগ্রন্থ ও পুরাণে বাংলার উল্লেখ পাওয়া যায়। যেমন বঙ্গ, পুন্ড্র, কলিঙ্গ, অঙ্গকে এই জাতিগুলিকে বলা হয়েছে অসভ্য বা অনার্য। মনুসংহিতাতে বলা হয় এরা ধর্মচ্যুত ক্ষত্রিয়, যারা আর্যদের নিয়মনীতি মানে না। মহাভারতে বঙ্গরাজের, পুন্ড্ররাজের উল্লেখ আছে, যারা কুরুক্ষেত্র যুদ্ধে অংশ নিয়েছিল। এইসব উল্লেখ থেকে বোঝা যায় যে বাংলার মানুষরা আর্যদের সংস্কৃতির বাইরে ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সঙ্গে এক ধরনের সংমিশ্রণ ঘটেছিল। আর্যরা যখন বাংলায় প্রবেশ করে, তারা ধীরে ধীরে সংস্কৃতি, ধর্ম ও ভাষার মাধ্যমে প্রভাব বিস্তার করে। তারা তাদের সঙ্গে নিয়ে আসে বৈদিক ধর্ম, যা পরে হিন্দু ধর্মে পরিণত হয়। সংস্কৃত ভাষা, চার বর্ণ ব্যবস্থা, পুরোহিত শ্রেণীর প্রভাব, এইসব বিষয় ধীরে ধীরে বাংলার স্থানীয় সংস্কৃতির সঙ্গে মিশে যায়। স্থানীয় দেবতা যেমন মনসা, ধন্বন্তরী, শীতলা এই সব প্রকৃতি ও রোগ নিরাময় দেবতাদের আর্যধর্মে মিশে যায়। আর্যদের ভাষা ছিল বৈদিক সংস্কৃত, যা ধীরে ধীরে প্রাকৃত ও পালি ভাষায় বিবর্তিত হয়। এই প্রাকৃত ও পালি ভাষা বাংলার ভাষার গঠনে বিশাল ভূমিকা রাখে। বাংলা ভাষার মূল শিকড় তিনটি: সংস্কৃত, প্রাকৃত ও অস্ট্রোএশিয়াটিক ভাষা, যা স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর ভাষা। আর্য সংস্কৃতির সঙ্গে এসে বাংলা ভাষা অনেক শব্দ, ব্যাকরণগত রীতি ও ছন্দ গ্রহণ করে। আর্যরা কবে বাংলা জয় করেছিল তার কোনো উল্লেখ পুরাতন পুঁথিতে পাওয়া যায় না। রামায়ণ যুগে বঙ্গ দেশ সুখী সমৃদ্ধ ছিল। মহাভারতের সময় বঙ্গ দেশ কতগুলি স্বাধীন রাজ্য ছিল। তখন পুন্ড্র বা উত্তরবঙ্গের রাজা পুন্ড্রকের সাথে শ্রীকৃষ্ণের যুদ্ধ হয়েছিল। প্রাচীন সাহিত্যে অঙ্গ দেশ বলতে বর্তমান ভারতের বিহারের ভাগলপুর, বঙ্গ বলতে বর্তমান ঢাকা বিভাগ, কলিঙ্গ বলতে দক্ষিণ উড়িষ্যা, দেশ বলতে পশ্চিম বাংলার বর্ধমান, পুন্ড্র বলতে রাজশাহী বিভাগ বোঝায়। সিংহলের মহাবংশ গ্রন্থে দেখা যায় যে ২৫০০ বছর পূর্বে রাদেশের সিংহপুরে সিংহবাহু রাজত্ব করতেন। তার ছেলে বিজয় সিংহ সিংহল জয় করেছিলেন। একথা যদি সত্য হয় তবে বলতে হবে অন্তত ২৫০০ বছর আগেও বাংলা আর্যদের দখলে এসেছিল, কারণ বিজয় সিংহ আর্যদেরই কোনো রাজার নাম হবে।
আমাদের আজকের পর্ব যদি ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্টে আপনার মতামত জানান। আমরা নিয়মিত আপনাদের মতামতের ভিত্তিতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।